অনেক দাম কম।
অনেক দাম কম। আর গত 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 বছরের তুলনায় এবছর কি রকম দাম?
হ্যাঁ, সেই হিসেবে ব্যাপারীরা আজকে মাল যা ভাঙার কথা ছিল ভাঙিনি,
গত বছরের তুলনায় এবছর কি দাম?
অনেক কম, হাফ।
হাফ দাম।
হ্যাঁ, হাফ।
গত বছর কি দামে বিক্রি হইতো?
গত বছর বেচেছি পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার।
আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আমরা এখন আছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজারে। আপনারা জানেন Mango Bazar B D specially for mango. তো আমরা বিগত এক বছর পর আবার আমের সার্ভিস শুরু করতেছি। আপনারা জানেন যে সাতক্ষীরাতে প্রশাসন ডেট দিয়েছিল পাঁচ তারিখ, আমরা ছয় তারিখ থেকে আমরা আম ডেলিভারি শুরু করবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে সাতক্ষীরা সুলতানপুর বড় বাজারে কি কি আম পাওয়া যাচ্ছে এবং দামটা কীরকম আপনাদেরকে জানাবো। আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মোটামুটি পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো ক্যারেট নিতে পারবেন। আমাদের আড়ত আছে। আড়তকে থেকে শুরু করে ইনশাল্লাহ আমরা সাতক্ষীরাতে সম্ভবত পঁচিশ তারিখ পর্যন্ত থাকবো। তো তারপরে আমরা পর্যায়ক্রমে আমাদের যে মেইন আড়ত, মেইন যে আমের বাজার কানসাট, ওখানে আমাদের বাগানও আছে। এখানে আমরা সরাসরি বাগান থেকে আমগুলো আমাদের ওয়্যার হাউসে নিয়ে আসা হচ্ছে। ওয়্যার হাউস বা আড়ত যেটাই বলেন না কেন, তো এখানে নিয়ে এসে আমরা সাপ্লাই দিচ্ছি আর কি। তো বেসিক্যালি আপনারা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরাতে নিতে চাচ্ছেন এক ক্যারেট দুই ক্যারেট, তারা সরাসরি হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। তো বেশি ভিডিওটা বড় করবো না, আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে। আর আম যেহেতু কাঁচামাল, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনার থেকে সরাসরি আপনাদেরকে আম দেওয়া যাবে ইনশাল্লাহ। সো আপনাদেরকে এখনই জানাবো কিরকম কোনটা কি প্রাইস যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলো। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন বাজার কেমন যাচ্ছে?
সতেরো আঠারো কুড়ি।
সতেরো আঠারো কুড়ি। এটা এটা কেমন যাবে?
হ্যাঁ, এটা দু হাজার বাইশশো।
এইটা দুই হাজার বাইশশো। তাহলে সতেরো আঠারো কুড়ি বললেন, তাহলে এটা বাইশশো টাকা।
মাল বুঝি মালের দাম।
মাল বুঝে মালের দাম, সেটাই তো।
হ্যাঁ,
এটা এই আমের নাম কি?
গোবিন্দভোগ
গোবিন্দভোগ। এটা কি ফুল পরিপক্ক হয়েছে?
ফুল পরিপক্ক, এই যে
দেখি দেখি। এটা পাকা, গাছ পাকা?
পাকা, গাছ পাকা।
এটা গাছ পাকা গোবিন্দভোগ আম দেখাই যাচ্ছে। এটা কয় কয় পিসে কেজি হবে?
ও দুটো কেজি,
দুটো কেজি, একটাও কেজি আছে।
তিনটে তিনটে হয়।
আচ্ছা, দুইটা, মোটামুটি দুইটা থেকে তিনটাতে কেজি হবে এটা সাইজ। তবে এটা ভালো সাইজ, বড় সাইজের আম। এটা মোটামুটি কত যাচ্ছে? বাইশশো টাকা, দুই হাজার বাইশশো টাকা, দুই হাজার বাইশশো টাকা মন, শুনতে পারলেন তো।
বলেন। দুই ব্যান আছে।
যাই হোক, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
হাও দাম চাবো না, দু হাজার টাকা দাম দেবেন।
আমরা আপনাদেরকে কোয়ালিটি আপনাদেরকে কোয়ালিটি বুঝে আম পাঠানো যাবে, সমস্যা নেই।
হাও সেই লাভ নেই। হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর যারা এক ক্যারেট দু ক্যারেট খুচরাতে নিতে চান তাদেরকেও পাইকারি রেটে আমরা দিব, একদম ফিক্সড রেটে দিয়ে দিব ইনশাল্লাহ। সব খরচ সহ আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। তো এখন বর্তমানে সুলতানপুর বড় বাজারে প্রচুর পরিমাণ আম আসছে, প্রচুর হিউজ আম দেখা যাচ্ছে। তো সবই আসলে গোবিন্দভোগ, বেসিক্যালি গোপালভোগ খুবই কম বলতে গেলে। তারপর আরো কিছু আম চাষি বা আম বিক্রেতাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে জানাবো যে কিরকম বাজার যাচ্ছে বা আহ আমের সাইজ বা কি কোয়ালিটি আছে। ভাইয়া, এটা কি আম?
আপনার গোবিন্দভোগ
গোবিন্দভোগ কত?
চব্বিশশো টাকা মন।
চব্বিশশো টাকা মন গোবিন্দভোগ, এটা ভালো কোয়ালিটি। তো এটা এটা চব্বিশশো টাকা মন, দেখুন এই যে চব্বিশশো টাকা মন। তো যারা যারা পাঁচ দশ বিশ পঞ্চাশ ক্যারেট নিতে চাচ্ছেন, আমাদের আড়ত আছে, এখান থেকে সরাসরি আড়ত থেকে থেকে আপনাদেরকে পাঠানো যাবে সেম রেটেই, মানে এখানে বাজারে যে রেট চলছে সেই অনুযায়ী, শুধু পার্সেন্টেজে কিছু পার্সেন্ট কমিশন দিয়ে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আমরা সরাসরি আড়ত থেকে আপনাদেরকে আম সরবরাহ করবো, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো ওভারনাইট আপনাদের মাল চলে যাবে। সাপোজ আজকে অর্ডার করলে পরে রাতের মধ্যে বুকিং হয়ে যাবে, আগামীকাল সকালের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি চালানের অর্ডার করেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে এক ক্যারেট দুই ক্যারেট অর্ডার করে নিতে চাচ্ছেন প্রবাসী ভাইরা, আমার সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর বিষয় হচ্ছে আম যেহেতু কাঁচামাল, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সরাসরি সুলতানপুর বড় বাজার থেকে পাইকারি রেটে আপনাদেরকে আম পৌঁছে দিতে পারবো। একদম গার্ডেন ফ্রেশ আম, মাত্রই বাগান থেকে আসলো। এই আমটা কখন ভাঙানো হয়েছে ভাইয়া?
এ সকালবেলা।
আজকে সকালে ভাঙা হয়েছে। এই আমটা আজকে সকালেই ভাঙা হয়েছে, তার মানে একদম গার্ডেন ফ্রেশ আমটা। তো আপনারা বুঝতে পারলেন, একদম গার্ডেন ফ্রেশ আম আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক আম। প্রশাসন ডেট দিয়েছিল পাঁচই মে, আজকে ছয় মে। আজকে মোটামুটি বাজারে হিউজ পরিমাণে আম চলে এসেছে। এটা কি আম ভাই?
এটা গোবিন্দ।
এটা গোবিন্দভোগ। গোবিন্দভোগ এটা এটা তো ছোট সাইজ বলেছে, এটার বাজার কেমন?
এটার বাজার কম, এটার আসছে চোদ্দশো টাকা বাজার।
চোদ্দশো টাকা ক্যাট সাইজ, এটা মনে হয় চোদ্দশো পনেরোশো টাকা মতন বিক্রি হচ্ছে ক্যাট এবং ডাক। এটা কি রিজেক্ট হয়েছিল ভাই?
রিজেক্ট আপনার এটা হচ্ছে ফ্রেশের থেকে রিজেক্ট হয়েছে, এই যে ডালের দাগ।
মানে ফ্রেশের থেকে এটা রিজেক্ট রিজেক্ট হওয়ার কারণে এটার দাম কম, মানে রাইট রাইট এটা রিজেক্টের জন্য দাম কম।
হ্যাঁ, এটা এই ডালের দাগের জন্য ডালের ঘেঁষা খেয়েছে।
আর ফ্রেশ আম মোটামুটি নিতে চাইলে এখন মোটামুটি ভালো কোয়ালিটির আম আহ দুই হাজার থেকে চব্বিশশো টাকার মধ্যেই পাওয়া যাবে। তো দেখুন হিউজ পরিমাণে আম চলে আসছে বাজারে। এটা কি বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হলো? একুশশো। একুশশো টাকা, এটা একুশশো টাকা বিক্রি হলো। দেখেন খুব সুন্দর আম। আর আপনারা যারা আম নিতে চাচ্ছেন, আমাদের আড়ত আছে, সরাসরি আড়ত থেকে আম পাঠানো যাবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আম আমরা ডেলিভারি করতে পারবো চালানের মাধ্যমে। আপনারা যদি এখানে এসে নিতে চান তাও আমাদের আড়তে এসে নিতে পারবেন। আমরা মোটামুটি যদি আপনি আসেন এক ট্রাক, দুই ট্রাক, তিন ট্রাক, যত পরিমাণ যার যত পরিমাণ আম লাগবে হিউজ পরিমাণ আম দিতে পারবো। কারণ এখন বর্তমানে বাগান থেকে প্রচুর পরিমাণ আম সুলতানপুর বড় বাজারে আসতেছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে সব অ্যামাউন্টের আম দেওয়া যাবে। অ্যান্ড আপনারা যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন, আপনারা সাতক্ষীরাতে চলে আসতে পারেন, ঢাকা থেকে আসতে পারবেন সহজেই। সরাসরি ঢাকা থেকে আপনারা বাসে অথবা ট্রেনের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে যশোর বা খুলনা পর্যন্ত আসতে পারবেন, আর সরাসরি বাসেও আপনারা চলে আসতে পারেন। তো আসার পরে আপনাদেরকে রিসিভ করা হবে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা এখান থেকে এসে আম আমাদের আড়ত থেকে আম নিয়ে যেতে পারবেন, সমস্যা হবে না। তো যাই হোক, এই আপনাদেরকে একটা ছোট ভিডিও করে আমাদের আড়তটা দেখাবো। এই দেখুন হিউজ পরিমাণ আম চলে এসেছে এবং আম বিক্রি হচ্ছে প্রচুর। এটা পাকা আম সম্ভবত।
এই যে দেখুন, এটা গাছ পাকা গোবিন্দভোগ আম। ভাই এটা কি আপনার আম? এটা বাজার কেমন যাচ্ছে আজকে?
উনিশ পর্যন্ত উঠেছে।
আচ্ছা আচ্ছা, এবছরে আমের দাম কি গত বছরের তুলনায় কম না বেশি?
কম।
অনেক কম। গত বছর কি কি দামে বিক্রি হতো?
গত বছর পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, তিন হাজার টাকা পর্যন্ত,
ও মানে তিন হাজার টাকা পর্যন্ত সেল হইতো। এবছর তুলনামূলক গত বছরের থেকে এক হাজার টাকা, সাতশো আটশো এক হাজার টাকা কম।
এক হাজার টাকা ডিফারেন্স। জি
সো এবছর কিন্তু আমের দাম কম। এবছর আমের ফলন কেমন হয়েছে?
ভালোই মোটামুটি।
গত বছরের থেকে ভালো? গত বছর থেকে ভালো আছে?
গত বছর গত বছর যেখানে যেখানে হয়েছে সেখানে সেখানে হয়েছে, যেখানে যেখানে হয়নি সেখানে সেখানে মোটে হয়নি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
গত বছর ছাড়া এবছর কম
আচ্ছা বুঝতে পারছি। তবে এবছর আমের দাম কম।
কম।
তবে এগুলো তো ভালো কোয়ালিটির আম না? তো ভালো কোয়ালিটির আম এটা মোটামুটি দুই হাজার বাইশশো টাকায় যাচ্ছে, মোটামুটি দুই হাজার দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার বাইশশো টাকা।
আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা দুই এক ক্যারেট নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে দিতে পারবো। তো যাই হোক, আরো আম দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সম্ভবত এটাও গোবিন্দভোগ পাকা আম দেখা যাচ্ছে। ভাই এটা কি আপনার আম?
জি।
এটা কি বিক্রি হয়েছে না বিক্রি করবে?
বিক্রি হয়নি, হবে।
আচ্ছা এখন কিরকম বাজার যাচ্ছে?
এই ষোলোশো, চোদ্দোশো, আঠারোশো এরকম।
এরকম যাচ্ছে। আপনি তো আম বেশি কম দাম, আপনি বলেন ভাইয়া বাজার কেমন যাচ্ছে? ভাই বাজার ভালো না, গত বছরের তুলনায় কম।
বাজার ভালো না, হ্যাঁ হ্যাঁ, অনলাইন পার্টি শেষ করে ফেলাইছে,
অনলাইন পার্টি হলে তো বাজার আরো ভালো হওয়ার কথা।
তা নেই তো।
কেমন বাজার যাচ্ছে একটু বলুন, কত থেকে কত যাচ্ছে?
ওই দু হাজার বাইশশো চব্বিশশো, এই আম দু হাজার টাকা এই বোম্বাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ও হলো আপনার আঠারোশো, দু হাজার, বাইশশো, তেইশশো।
মানে কোয়ালিটির উপর মোটামুটি মোটামুটি আঠারোশো থেকে বাইশশো চব্বিশশো টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন পার্টি শেষ করে দিয়েছে, দাম বাড়াই দিল আগের বার, এইবার নেই, দাম কমে গেছে, ব্যাপারীরা অশিষ্ট হয়ে গেছে অনলাইন পার্টির পর। তো তারা এসতেছে না কেন?
ও
আমরা তাদের কাছে মাল বেচতে পারছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে দাম একদম কমে গেছে। আচ্ছা গতকালকে বাজার কেমন ছিল?
হ্যাঁ, দাম একদম কম।
গতকালকে তো প্রথম বাজার ছিল,
গতকালকে যা ছিল হওয়ার কথা ছিল তার হয়নি, অনেক দাম কম।
অনেক দাম কম। আর গত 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 বছরের তুলনায় এবছর কি রকম দাম?
হ্যাঁ, সেই হিসেবে ব্যাপারীরা আজকে মাল যা ভাঙার কথা ছিল ভাঙিনি,
গত বছরের তুলনায় এবছর কি দাম?
অনেক কম, হাফ।
হাফ দাম।
হ্যাঁ, হাফ।
গত বছর কি দামে বিক্রি হইতো
গত বছর বেচেছি পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার।
এই আম?
হিমসাগর বেচেছি, হিমসাগর তো এখনো উঠেনি, সাতান্নশো, ছ হাজার টাকা পর্যন্ত বেচেছি হিমসাগর এবছর অনেক।
তো এবছর দাম অনেক কম। দাম কম হওয়ার পিছনে কারণ কি?
এই এই বোম্বাই আম বেচেছি গত বছর পঁয়ত্রিশশো, চার হাজার বোম্বাই।
এটা এটা তো গোপালভোগ। এটা কি এটা কি আম? এটা কি আম? এটা কি আম? বোম্বাই। গোপালভোগ কোনটা?
ওই এটাই গোপালভোগ।
এটাই গোপালভোগ, এটাই গোপালভোগ। এটা কটাতে কেজি হবে?
ওটা আপনার পাঁচটা
পাঁচটা ছটা, আমার মনে হচ্ছে পাঁচটা ছটাতে হবে মনে হয়, পাঁচটা ছটাতে কেজি হবে। সো এটা গোপালভোগের বাজার কেমন যাচ্ছে?
গোপাল এই আপনার দু হাজার বাইশশো, একুশশো, আঠারোশো।
এরকমই, মানে গোবিন্দভোগ গোপালভোগ প্রায় সেম দাম। আর গোপালভোগের সাইজও ছোট হবে কিন্তু মিষ্টি বেশি, গোবিন্দভোগের থেকে মিষ্টি বেশি।
এ হলো দুলালের তাল মিশ্রি।
ও আচ্ছা, দুলাল চন্দ্র ভাইয়ের তাল মিশ্রির মতো। আচ্ছা ঠিক আছে, এর জন্যই আসলে গোপালের ভোগ টাইপের একটা আমের দাম আর কি। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম মোটামুটি এটা সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার। তো এখান থেকেই আসলে বেসিক্যালি সিজনের প্রথম আম আসে আর কি। তো এবছর তুলনামূলক দাম অনেক কম। আপনারা যারা ঢাকা থেকে বিভিন্ন বা বিভিন্ন জেলা থেকে ব্যাপারী আছেন, আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন। আর অনলাইনের মাধ্যমে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের আড়ত আছে, আমাদের বিশাল আড়ত আছে, আপনারা চাইলে যে কোনো অ্যামাউন্টে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি এসে নিতে চান নিতে পারবেন, না হলে পরে আপনারা যদি টাকা ব্যাংকে লাগায় দেন তাহলে সেক্ষেত্রে আমরা পাঠাই দিতে পারবো, সমস্যা নেই। পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো দুইশো যার যে অ্যামাউন্টে লাগবে বলে দিতে পারেন। আর যারা খুচরা এক দুই ক্যারেট নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।